নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনে একটা লাউয়ের একটা ভিন্ন স্বাদের একটা রেসিপি, যে সামনে গরম আসছে বন্ধুরা, এরকম একটা ভিন্ন একটা স্বাদের রেসিপি যদি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা যদি আপনাদের ভালো লাগে তো ভালো কথা, আর বানিয়েও খেতে পারবেন একদম একদম ভিন্ন টেস্টের। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা যে আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর যেহেতু দই লাউ সেই জন্যে লাউটাকে আমি এখানে এইরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, আর জল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবার এতে যাবে নুন আর হলুদ। বন্ধুরা এই যে নুন নুন দিয়ে দিল বন্ধুরা, হলুদ দিয়ে দিল। এবার নুন হলুদের জলে লাউগুলোকে সেদ্ধ করে নেবে। দিয়ে দিচ্ছে লাউগুলো, জাস্ট একটু লাউয়ের একটু হালকা ভাপিয়ে নেওয়ার জন্য।
কাঁচা
বন্ধুরা এই পজিশনে লাউটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেব নাবিয়ে। বন্ধুরা কড়াইতে এবারে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তরকারিটা সর্ষের তেলেই হবে।
দেখতে আর দেবো,
এবার তেলটা গরম হবে। বন্ধুরা কড়াইতে তেল সমপরিমাণে গরম হয়ে গেছে, এবারে দেব মেথি ফোড়ন, তারপর দিয়ে দেবো লঙ্কা ফোড়ন।
দাঁড়া,
এবার দিয়ে দেবো ওই সেদ্ধ করা লাউগুলো। বন্ধুরা এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বরফ বরফ করে ভেজে নেব, লাল লাল ভাজবো না।
কিছু হয়ে গেছে।
বন্ধুরা পেঁয়াজটা বরফ বরফ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা, আদা গ্রেট করে নিয়েছি আর রসুন কুচিয়ে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো।
এই যে এই যে
এটা দিয়ে খানিকটা কষে নেব, যে আদা রসুনের যে কাঁচা ভাবটা সেটা একটু কষে নেব। বন্ধুরা ওইটা কষা হয়ে গেলে এখানে নিয়েছি জিরে আর ধনে গুঁড়ো। এটা ভিজিয়ে রেখেছি এই কারণে যাতে একটু ভিজে গুঁড়ো তো, সেই জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বন্ধুরা এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর পেস্টটা, এটা দিয়ে ভালো করে কষে নেব।
ও যা ফ্লেভার ছেড়েছে না।
এবার ভালো করে কষে নেব। বন্ধুরা আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দই। দইটাকে ফেটিয়ে রেখেছি, এবার দইটা দিয়ে ভালো করে কষে নেব। বন্ধুরা এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। বন্ধুরা এক চামচ চিনি দিলাম। বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবে।
বাহ, সুন্দর। বন্ধুরা, পারলে এরকম এরকম করে একবার করে খাবেন। সামনে গরম আসছে, যা সামনে গরম আসছে, একটু ঠান্ডা, পেটটাও ঠান্ডা থাকবে, দই দিচ্ছে, একটু মুখের টেস্টটাও পাল্টাবে, কেন কি টক দই দেওয়া রয়েছে, একটু টক মিষ্টি ঝাল নুন, সুন্দর সুন্দর একটা সুন্দর একটা ফ্লেভার।
ব্যাপক খেতে বন্ধুরা, যে যদি ভাবেন গরমের মধ্যে তো, হ্যাঁ হ্যাঁ একটু চিনি দেবেন, সোয়াদ আন্দাজ নুন চিনি ঠিক করে মাপ করে দেবেন।
তো বন্ধুরা, এবারে এই পজিশানে দিয়ে দেবো গরম মশলা। বন্ধুরা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্যে। বন্ধুরা, যে লাউ সেদ্ধ করে রেখেছিলাম তার যে জলটুকু একটু রেখে দিয়েছি সেটা এবারে এটা একটুখানি দিয়ে দেবো একটু মশলাটা সেদ্ধ হওয়ার জন্যে। বন্ধুরা, এই পজিশানে দিয়ে দিচ্ছি গরম মশলা। বন্ধুরা, এই গরম মশলার মধ্যে আছে ধনে, জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ। এটা একটুখানি হালকা কড়াইতে রোস্টেড করে, মানে একটু গরম করে নিয়ে এটা ড্রাই মানে মিক্সিতে গুঁড়ো করা হয়েছে। বন্ধুরা, এবার এটাকে গ্যাস করবো অফ, করবো প্লেটিং। এবার এটাকে নামিয়ে নেবে। বন্ধুরা, এইবারে দিয়ে দেবো নামানোর আগে জাস্ট একটু ঘি। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দই লাউ, একটা ভিন্ন স্বাদে একটা রেসিপি দই লাউ। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই দই লাউ বানানোটা? ভালো লাগলে একটু লাইক কমেন্টস দেবেন আর শেয়ার করবেন।
যারা খেয়েছেন তারাও বলবেন কেমন, আমারটা
আর সামনে গরম আসছে বন্ধুরা, এটা রুটি পরোটার সঙ্গে একদম ফাটাফাটি, সাদা রুটি হোক, লাচ্ছা রুটি হোক, পরোটা হোক, যাই হোক, একদম ফাটাফাটি রেসিপি। আর গরমে সাদা ভাতেও ভালো লাগবে একদম।
সাদা ভাতেও চলবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে দই লাউ। তো একটা লাউয়ের একটা ভিন্ন স্বাদের রেসিপি, যেটা গরমকালে আসছে, গরম হয়ে যাবে একদম। আর এতে টক মিষ্টি ঝাল নুন সমস্তটাই আসে, একটা আলাদা ফ্লেভার যাকে বলে।
ফ্লেভার তো শুকাতে পারছি না, কারণ কি মেথি মেথি ফোড়ন, মেথি ফোড়নের বুঝতেই পারছেন।
আর ফ্লেভারটা আমি আপনাকে শোকাতে পারছি না, আর আর খাওয়াতেও পারছি না যে, কিন্তু এইটুকু বলতে পারি যে আমার রেসিপি ফলো করে যদি আপনি বানিয়ে নেন তাহলে পরে আপনি বাড়িতে বানিয়ে খেতে পারবেন।
একটু টেস্ট করিয়ে দেবো।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার দই লাউ। ভালো লাগলে লাইক শেয়ার দেবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে আমার একটু পাশে থাকবেন, ফলো করবেন।
আর যদি ইউটিউবে থেকে পুরো রেসিপিটা আপনারা পেতে চান তাহলে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আর যে কোনো আমি রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার দই লাউ। কেমন লাগছে বন্ধুরা? এই সামান্য রেসিপি একটা আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।